আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর কিউট একটা টপস আপনাদেরকে দেখাবো আজকে। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, তো এই হোয়াইট কালারটার মধ্যে আপনারা চারটা অপশন পাচ্ছেন। এই চারটা একটু আগে দেখাই আমরা, হ্যাঁ। আর অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে তারা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সবচেয়ে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। ঈদের পরপর সবারই কিন্তু রিকোয়েস্ট আসছিল যে রেগুলার ইউজের জন্য একটু ফেন্সি টপস দেখান, হ্যাঁ টপ শর্ট টপস দেখান বা সেমি লং দেখান। তো এটা কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন। বডি সাইজ কত হবে ভাই এটা?
এটা লং হলো আপু ছত্রিশ, বডি সাইজ হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল।
আচ্ছা, বডি সাইজ চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে ছত্রিশ। কালারগুলো দেখাই, দেখুন হোয়াইটের মধ্যে যে চারটা অপশন আছে, মানে এই একটা প্রিন্টের মধ্যে, সেটা আমরা একটু আগে দেখাচ্ছি, অনেক সুন্দর। বাকি কালারটা দেখাই, এই যে এটা একটা আছে ব্লুটা। যারা রাফ ইউজের কালেকশন চান এটা কিন্তু বেস্ট, নিয়ে নিতে পারেন। এটা হোয়াইটে ব্লু। আরেকটা কালার আছে এই যে হোয়াইটে পিচ কালার, অনেক বেশি সুন্দর। আর এটার প্রাইসটা পড়বে কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপু মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা, অনলি সাতশো টাকায় সুন্দর টপসটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেন এটা আছে, এটা একটা কালার ব্ল্যাকের মধ্যে, প্রাইসিং সাতশো।
মাত্র সাতশো টাকা,
এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস অনলি সেভেন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা, তাই না?
মাত্র সাতশো টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকবে, প্রাইস সেম থাকছে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার আছে, প্রাইস সেম সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
আচ্ছা, আর একটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে এই যে ব্ল্যাকের মধ্যে, প্রাইস সেম সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এটার আরেকটা কালার পড়ে গেছে, যাই হোক, মানে ব্ল্যাকের মধ্যে প্রিন্টের কালারটা মনে হয় চেঞ্জ হবে, প্রাইস সেম না, সাতশো টাকা।
জি সাতশো টাকা।
সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চান চলে যাবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে রয়েছে, শপ নম্বর চারশো পঁচিশ, ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। ফোন নম্বর তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।